আমাদের ফুল কিন্তু অনেক পছন্দ। এই ফুল কিন্তু সুন্দরভাবে রং পরিবর্তন করতে পারে। এই ফুল মূলত কি কি কারণে রং পরিবর্তন করে তা মূলত আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করা হবে। এর মধ্যে অনেক বিশেষ কারণ রয়েছে, যেমন কারণ নম্বর 3, এবং এই কারণে আমরা সুন্দরভাবে ব্যাখ্যা করতে যাচ্ছি। যেমন বলতে পারি আমরা প্রধানত হচ্ছে সূর্যের আলো, অর্থাৎ সূর্যের আলোর যে তাপমাত্রা থাকে, সূর্য থেকে আগত আমাদের যে আলো, এই সেই আলোর তাপমাত্রার কারণে আমাদের প্রচুর পরিমাণে ফুলের রঙের পরিবর্তন হতে পারে। যেমন একটা ফুল স্বাভাবিক অবস্থায় যেরকম থাকে সেটা ধীরে ধীরে বড় হতে থাকে এবং বড় হওয়ার পর পরই কিন্তু যে ফুল তার আকার ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে পরিবেশগত কারণে, যেমন পরিবেশের আর্দ্রতার কারণে, এবং ফুল এর রং হালকা এবং গাঢ় উভয় প্রকার হতে পারে। সূর্যের আলোর কারণে ফুল যেটি ধীরে ধীরে ছোট ছিল সেটা পরিবেশের সাপেক্ষে ধীরে ধীরে বড় হতে থাকে এবং সেটি নানান কারণে যেমন আর্দ্রতা, পরিবেশের প্রভাব ইত্যাদির কারণে সেটি পরিবর্তন হয়ে থাকে। এখন রিজন নাম্বার 2, এখানে মূলত আমরা যে বিষয়টি আলোচনা করবো তা হচ্ছে পিএইচ। পিএইচ কি? এখন আমরা অনেকেই জানি যে কোনো একটা জিনিস ক্ষার, কোনো একটা জিনিস অ্যাসিড, কিন্তু এটা মূলত কিভাবে জানা যায়? আমরা এখানে দেখতে পাচ্ছি যে 0 থেকে 6 পর্যন্ত কোনো একটি জিনিসের পিএইচ এর ভ্যালু যদি হয়ে থাকে তবে সেটা হবে অ্যাসিডিক, অর্থাৎ অম্লীয়, এবং কোনো কিছুর পিএইচ এর মান যদি 7 হয়ে থাকে তবে সেটা হবে নিউট্রাল, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে সেটি কোনো অ্যাসিডও না ক্ষারীয়ও না। এবং অপর পাশে কোনো কিছু যে পিএইচ এর ভ্যালু সেটা যদি 8 থেকে শুরু করে 14 পর্যন্ত হয়ে থাকে তবে সেটা হবে অবশ্যই ক্ষার। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারতেছি কোনো কিছু যে পিএইচ এর ভ্যালু তার উপর ডিপেন্ড করে আমরা বলতে পারি কোনটি ক্ষার এবং কোনটি অ্যাসিড। তেমনি এই পিএইচ পরিবর্তনের কারণে কোনো একটা ফুলের যে পিগমেন্ট থাকে তার উপর একটি প্রভাব পড়ে এবং পিগমেন্ট মূলত পরিবর্তন হয় এবং এখানে আমরা বলতে পারি ফুলের যে colour সেটা সুন্দরভাবে এখানে পরিবর্তন হয়ে যায়। তেমনি একটা ফুলের নাম হচ্ছে হাইড্রেনজিয়া। মূলত হাইড্রেনজিয়া ফুলটি পিএইচ ভ্যালুর উপর ভিত্তি করে পরিবর্তন হয়ে থাকে এবং হাইড্রেনজিয়া ফুলের পিএইচ এর মান যদি ক্ষারীয় হয়ে থাকে তবে সেটার রং মূলত গোলাপি রঙের হয়ে থাকে এবং হাইড্রেনজিয়া ফুলের পিএইচ এর মান যদি অম্লীয় হয়ে থাকে, অর্থাৎ এখানে বলা যায় 0 থেকে শুরু করে 6 পর্যন্ত হয়ে থাকে, তবে সেই হাইড্রেনজিয়া ফুলের বর্ণটি হবে নীল বর্ণের। এভাবেই মূলত পিএইচ এর ভ্যালু পরিবর্তনের কারণে কোনো একটা ফুলের colour পরিবর্তন হতে পারে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি একটি গোলাপি বর্ণের হাইড্রেনজিয়া ফুল, অর্থাৎ এখানে অবশ্যই এর যে পিএইচ এর ভ্যালু ছিল সেটি ছিল ক্ষারীয়। এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা নীল বর্ণের হাইড্রেনজিয়া ফুল, অর্থাৎ এখানে যে ফুলটির পিএইচ এর মান ছিল সেটা অবশ্যই অম্লীয় আকারে ছিল, যার কারণে ফুলটি অবশ্যই নীল কালার হয়ে গেছে। এবার রিজন নাম্বার 1, এবার কথা হচ্ছে পিগমেন্ট কি।
পিগমেন্ট হচ্ছে মূলত একটা রং, যা মূলত নির্দেশ করে কোন একটা ফুল দেখতে কিরকম হবে, কোন একটা ফুল মূলত কতটুকু উজ্জ্বল হবে বা কতটুকু উজ্জ্বল হবে না, সেটুকু মূলত নির্ধারণ করে পিগমেন্টের মাধ্যমে। পিগমেন্ট মূলত একটা রংকে বোঝায়। পিগমেন্ট মূলত অনেক প্রকার হতে পারে, যেমন আমরা বলতে পারি ক্লোরোফিল, যা মূলত সবুজ বর্ণকে প্রদর্শন করে থাকে। এরপর আরো আছে যেমন ক্যারোটিনের, যা মূলত কমলা বা লাল বর্ণকে প্রদর্শন করে থাকে। আবার আছে আমরা বলতে পারি অ্যান্থোসায়ানিন। এই অ্যান্থোসায়ানিন মূলত হলুদ বর্ণকে প্রদর্শন করে থাকে। কোনো একটা ফুলের হলুদ বর্ণ হওয়ার পেছনে মূলত এই পিগমেন্টই কাজ করে থাকে, যা মূলত অনেক দেখতে সুন্দর ও আকর্ষণীয় হয়ে যায়। এবং কোনো একটা ফুল দেখতে মূলত কতটা সুন্দর, সে দেখতে কতটা আকর্ষণীয় তা মূলত প্রদর্শন করে থাকে একটা পিগমেন্টের মাধ্যমে। পিগমেন্ট খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যেমন একটি মানুষের শরীরে যদি বিভিন্ন প্রকার রং লেগে থাকে, সে মানুষটাকে দেখতে অনেক বেশি আকর্ষণীয় হয়ে থাকে। তেমনি একটা পিগমেন্ট যত যত বেশি প্রতিফলিত হবে, যত উজ্জ্বল হবে, তেমনি একটা ফুল অনেক বেশি সুন্দর এবং উজ্জ্বল হয়ে থাকে। এটি মূলত পিগমেন্ট। আমরা সবাই জানি যে কোনো একটা উদ্ভিদের যে মূল থাকে, মূলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস সহ আরো বিভিন্ন প্রকার পদার্থ থাকে, যে পদার্থগুলোর মাধ্যমে উদ্ভিদ তার প্রচুর পরিমাণে পুষ্টি শোষণ করে থাকে এবং সেই পুষ্টির মাধ্যমে কোনো একটা উদ্ভিদ সে ধীরে ধীরে বড় হয়ে ওঠে এবং সে শক্তিশালী হয়ে ওঠে এবং বিভিন্ন প্রকার রং প্রদর্শন করতে সক্ষম হয়। এবার মূলত কথা বলা যাক পিএইচ নিয়ে। পিএইচ হচ্ছে অনেক কি, এটা কোথা থেকে আসছে, এটা মূলত আমরা ইতিপূর্বেই আলোচনা করে ফেলেছি। এইবার মূলত আলোচনা করব পিএইচ এর কোন কোন মানের জন্য ফুলের মূলত কি কি বর্ণ প্রদর্শন হতে পারে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি পিএইচ এর ভ্যালু যদি 4 এর নিচে হয়ে থাকে তবে সে ফুলটি হবে অম্লীয় এবং এর রং হবে লাল বর্ণের, এবং পিএইচ এর মান যদি 6 থেকে 7 এর মধ্যে হয়ে থাকে তবে এটি হবে সামান্য ক্ষারীয় এবং এর রং হবে বেগুনি অথবা নীল। এবং পিএইচ এর মান যদি 7 এর বেশি হয়ে থাকে তবে সেটি হবে অত্যধিক ক্ষারীয় এবং এর রং হবে সবুজে ভাব অথবা হলুদা ভাব। এটি মূলত পিএইচ এর মানের উপর নির্ভর করে ফুলের বিভিন্ন প্রকার রং। এইভাবে মূলত কোন একটা ফুল তার পিএইচ এর মানের পরিবর্তনের কারণে, তার পিগমেন্টের পরিবর্তনের কারণে এবং সূর্যের আলোর প্রভাবের উপর নির্ভর করে তা বিভিন্ন প্রকার রং পরিবর্তন করে থাকে।